নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter-2 তথা বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 নম্বরের একটি প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, নেপোলিয়নের স্পেনীয় ক্ষত সম্পর্কে লেখো। এটি তোমাদের 4 নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আগের ক্লাসগুলিতে আমি এই অধ্যায় এবং প্রথম অধ্যায় থেকে 4 নম্বর ও 8 নম্বরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা তথ্যযুক্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন নোটসগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। টিকা লেখো, নেপোলিয়নের স্পেনীয় ক্ষত, বা এভাবে পরীক্ষায় আসে নেপোলিয়নের স্পেনীয় ক্ষত সম্পর্কে লেখো। 4 নম্বরের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে তোমরা একটা প্যারা করবে। নেপোলিয়নের স্পেন দখল ছিল চরম হঠকারিতা ও অজ্ঞতার পরিচায়ক, তাই তার পতনের কারণ হিসেবে স্পেনীয় ক্ষতের অবদান রয়েছে। স্পেনীয় ক্ষত বলতে বোঝায় নেপোলিয়নের স্পেন আক্রমণের পর স্পেনীয়দের রুখে দাঁড়ানো এবং তাকে পিছু হটতে বাধ্য করা। তারপর তোমরা হাইফেন চিহ্ন দেবে, যা নেপোলিয়নের জীবনের ক্ষতের মতো ছিল। ঐতিহাসিক রুদে বলেন যে এটি ছিল নেপোলিয়নের একটি মারাত্মক ভ্রান্তি। সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবে, দিয়ে ছেদ দিবে। এরপরে তোমরা পয়েন্ট করবে নেপোলিয়নের স্পেন আক্রমণ। নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কার্যকর করার জন্য পর্তুগাল জয় করেন। তারপর তিনি স্পেন আক্রমণ করেন এবং তা দখল করেন। তিনি স্পেনের বুরবো বংশীয় রাজা চতুর্থ চার্লসকে সিংহাসন থেকে সরিয়ে নিজ ভাই জোসেফকে বসান। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে নেপোলিয়নের বিরুদ্ধে স্পেনীয়দের প্রতিরোধ। স্পেনের জনগণ নেপোলিয়নের এই কাজে ক্ষুব্ধ হয় এবং নেপোলিয়নের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলেন। এই কাজ বলতে কোন কাজকে বোঝানো হয়েছে? অর্থাৎ বুরবো বংশীয় রাজা চতুর্থ চার্লসকে সিংহাসন থেকে সরিয়ে তিনি নিজ ভাই জোসেফকে বসান। অর্থাৎ এই কাজের জন্য স্পেনের জনগণ নেপোলিয়নের প্রতি ক্রুদ্ধ হয় এবং নেপোলিয়নের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলেন। স্পেনের সঙ্গে ইংল্যান্ড ও পর্তুগাল যোগ দেয় নেপোলিয়ন তথা ফরাসি বাহিনীর বিরুদ্ধে। মূলত এই যুদ্ধ উপদ্বীপের যুদ্ধ নামে খ্যাত। ঐতিহাসিক ডেভিড টমসন বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা, এতদিন পর্যন্ত নেপোলিয়ন বেতনভুক পেশাদার সেনাদের পরাজিত করেছিলেন, এখন তিনি ঐক্যবদ্ধ জাতীয় প্রতিরোধের সম্মুখীন হলেন। ইনভার্টেড কমা শেষ।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে নেপোলিয়নের পরাজয়। 1813 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ইংরেজ সেনাপতি আর্থার ওয়েলেসলির হাতে চূড়ান্তভাবে পরাজিত হয়। এর ফলে নেপোলিয়ন স্পেন ত্যাগ করতে বাধ্য হন। এরপর তিনি নিজেই আক্ষেপ করে বলেন যে স্পেনীয় ক্ষতই আমার পরাজয়ের মূল কারণ। তাহলে আজ তোমাদের কাছে এই দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দু একদিনের মধ্যে তোমাদের আবার নেক্সট ভিডিও আপলোড করছি।